আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চোদ্দই ফেব্রুয়ারি। আজকে আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে সিয়ামের একটি ফোন কিনতে। আমরা প্রথমে খুবই এক্সাইটেড ছিলাম এই কারণে যে আমরা এখনো ফোনই চুজ করি নাই যে কোন ফোনটা কিনবো। এখানে বেশ কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে, প্রথমত সিয়াম কিন্তু কনফিউজ ছিল যে ওর বাজেট কতটুকু। সেকেন্ডলি, ও এটা নিয়ে কনফিউজ যে আইওএস নিবে নাকি অ্যান্ড্রয়েডই থাকবে। এতদিন যেহেতু ও আইওএস চালায় নাই, তাই ওর জন্য আইওএস এ শিফট করা হুট করে একটু ডিফিকাল্ট ডিসিশন হয়ে যাবে। আবার ওর যতটুকু বাজেট রয়েছে সেই বাজেটে যদি একটা আইওএস ফোন কিনে তাহলে ওর ইউজড ফোন কিনতে হবে। এটা নিয়ে আমরা বসুন্ধরা সিটিতে অনেকগুলো শপ কিন্তু ঘুরেছি এবং দেখেছি। পিক্সেল নাইন প্রো এক্সেল এবং iphone সিক্সটিন, এখানেই আমরা কনফিউজ ছিলাম সব থেকে বেশি। আমি সিয়ামকে বলেছিলাম যে তোমার যেটা ভালো লাগে, যেটাতে তুমি কমফোর্ট ফিল করো, সেটাতেই তুমি সুইচ করো। প্রথম প্রথম সিয়ামের জন্য একটা ফ্ল্যাগশিপ ফোন কেনা হবে, এর জন্য ও খুব কনফিউজ ছিল যে ফ্ল্যাগশিপ একটা ফোন কিনবে, কোন ফোনটা কিনবে। আমি ছিলাম, সাজ্জাদ ছিল, আরাফ ছিল। তো আমি চালাই iPhone, অ্যান্ড্রয়েড, because আমার ভিডিও করতে iPhone এর প্রয়োজন হয়, আবার অ্যান্ড্রয়েড আমি নর্মালি ইউজ করি। আরাফ চালায় পিক্সেল আর সাজ্জাদ চালায় হচ্ছে iphone. সিয়াম সবার থেকেই সাজেশন নিয়েছে যে কোন ফোনটা ওর জন্য বেটার হবে। তবে আমি বারবার ওকে সাজেস্ট করছিলাম নতুন ফোন নেওয়ার। আলটিমেটলি নতুন ফোন নিলে হয় কি যে কোনো মনের ভিতরে খসখস থাকে না, কোনো ঝামেলা, কোনো কোয়েশ্চেন মনে অ্যারাইজ হয় না যে এখানে স্ক্র্যাচ কেন, এটা এটা কেন, এটা ফোনটা খোলা হয়েছে কিনা। যেহেতু দামি একটা ফোন কিনবে ফার্স্ট ফার্স্ট, সেহেতু মনের ভিতরে অনেক কিছুই প্রশ্ন জেগে থাকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। এনিওয়েজ, আমরা কিন্তু আমাদের fifteen pro max এই ফোনটি পেয়ে গেছি এবং আমি দামটা আপনাদের বলছি না, আপনারা গেস করে কমেন্টে জানাবেন যে fifteen pro max দুশো ছাপ্পান্ন জিবি কত টাকা নিতে পারে। Okay, I am waiting for your comments.
তো সিয়াম তার কাঙ্ক্ষিত ফোনটি কিন্তু কিনে ফেলেছে। সো কংগ্রেচুলেশনস টু সিয়াম। এই হচ্ছে সেই বসুন্ধরার মার্কেট, যেখান থেকে আমরা অনেক ফোন কিনেছি। এখন আমরা যাব মোতালেব প্লাজা ওসামার দোকানে, সেখান থেকে আমরা অ্যাডাপ্টার অ্যান্ড কেবলটা নিব। দেখা হচ্ছে সেখানে।
বসুন্ধরা সিটিতে আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছি মোতালেবে। মোতালেবে যাওয়ার আগে আমি আবার পান্থপথে সেখানে কিছু জুতো দেখলাম। জুতা আমার খুবই পছন্দ, একটা জুতা আমার খুব পছন্দ হয়েছিল। সেই লোকটা চাইলো হচ্ছে তিন হাজার টাকা, বললো যে ভাই তিন হাজার টাকা, আপনি বাইশশো টাকা দিন। আমি আটশো টাকা বলছি, সে আর কথাই বলে নাই। আমি আর জুতাটা কিনতে পারিনি, চলে গিয়েছি মোতালেব প্লাজা। সিয়াম মোবাইলের অ্যাডাপ্টার এবং চার্জার আমি সেখান থেকে কিনে ফেলেছি। সবাই সিয়ামের জন্য অনেক দোয়া করবেন। সিয়াম অনেক ভালো একটা ছেলে, আমরা ছোটবেলায় একসাথে বড় হয়েছি।
সো আজকে আর ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং লাস্টে কংগ্রেচুলেশনস টু সিয়াম। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।